প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আলোচনা করব Entamoeba জীবনচক্র সম্পর্কে। তোমরা অনেকে এই বিষয়ে ভিডিও চেয়েছো, তাই এই বিষয়ে ভিডিও তৈরি করতেছি, Entamoeba জীবনচক্র। তো Entamoeba জীবনচক্র, জীবনচক্র বলতে আমরা আসলে কি বোঝাই? অপত্য কোনো জীব জীবনের বিভিন্ন দশা পার হয়ে পূর্ণাঙ্গ দশায় উপনীত হয়। এই বিভিন্ন দশায় যে তার চাকরিক রূপান্তর বা পরিবর্তন ঘটে, এই পরিবর্তনগুলোকেই বলা হয় হলো জীবনচক্র। জীবনচক্র আমরা পারবো। জীবনের প্রত্যেকটা ধাপ অতিক্রম করে অপত্য জীব থেকে পূর্ণাঙ্গ জীবে পরিণত হওয়ার নামই হলো জীবনচক্র। Entamoeba হলো মনোজেনিক পরজীবী। কারণ কি? এরা একটি মাত্র পোষকে এদের জীবনচক্র সম্পন্ন করে। এবার Entamoeba হলো তোমার বাধ্যতামূলক পরজীবী, পরজীবী। ওকে, কারণ কি? পোষক না পেলে এদের জীবনচক্র সম্পন্ন হবে না, পোষকের অভাবে এদের জীবনচক্র বন্ধ হয়ে যাবে। এবার আসি এদের Entamoeba হিস্টোলাইটিকার পোষক হলো মানুষ। Entamoeba হিস্টোলাইটিকার জীবনচক্রের ধাপ, এদের জীবনচক্রের ধাপ হলো তোমার তিনটি। একটি জীবনচক্রের ধাপকে প্রথমটাকে বলা হয় হলো দ্বিবিভাজন, দ্বিবিভাজন। দ্বিতীয় ধাপকে বলা হয় সিস্টবদ্ধতা বা এনসিস্টেশন, সিস্টবদ্ধতা। তৃতীয় ধাপকে তোমার বলা হয় হলো সংক্রমণ। তো ধাপ এক হলো দ্বিবিভাজন। দ্বিবিভাজনের বিবরণে আসি। তো মানুষের অন্ত্রের লুমেনে, মানুষের অন্ত্রের লুমেনের ভেতরে তোমার থাকে হলো ট্রোফোজয়েট। এই যে ট্রোফোজয়েট, ট্রোফোজয়েট লুমেন থেকে প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করে এবং এরা বৃদ্ধিপ্রাপ্ত হয়। বৃদ্ধি পেতে পেতে এদের নিউক্লিয়াসটি হঠাৎ করে এরকম বিভাজিত হয়ে ক্যারিওকাইনেসিস প্রক্রিয়ায় দুইটা নিউক্লিয়াস তৈরি করে। তারপর এই ট্রোফোজয়েটটি দুটো নিউক্লিয়াস ক্যারিওকাইনেসিস প্রক্রিয়ায় এবার সাইটোপ্লাজম সহ বিভাজিত হয়, ফলে দুইটি ট্রোফোজয়েট তৈরি হয়। তো এটা ছিল হলো প্রথম ট্রোফোজয়েট, ট্রোফোজয়েট মাতৃ ট্রোফোজয়েট বলতে পারো। সেখান থেকে তোমার তৈরি হলো হলো অপত্য ট্রোফোজয়েট, অপত্য ট্রোফোজয়েট। এই অপত্য ট্রোফোজয়েটগুলো কি করে? কিছু কিছু অপত্য ট্রোফোজয়েট অন্ত্রের এপিথেলিয়াল টিস্যুকে আক্রমণ করে, আর কিছু কিছু অপত্য ট্রোফোজয়েট এপিথেলিয়াল টিস্যুকে আর আক্রমণ না করে অন্ত্রের লুমেনে অবস্থান করে। তো দেখো অন্ত্রের লুমেন কি আর হলো এপিথেলিয়াল টিস্যু কি। তো আমরা যদি খেয়াল করি অন্ত্রের এই প্রাচীর যেটা, এই প্রাচীরে যে টিস্যুগুলো থাকে সেগুলোকে তোমার বলা হয় হলো এপিথেলিয়াল টিস্যু। এগুলো হলো এপিথেলিয়াল টিস্যু। আর অন্ত্রের ভিতরের যে তুমি ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ এইটাকে তোমার বলা হয় হলো লুমেন। ওকে, দেখো কিছু ট্রোফোজয়েট কি করে? কিছু কিছু ট্রোফোজয়েট এরা এই এপিথেলিয়াল টিস্যুকে আক্রমণ না করে তারা তোমার প্রবেশ করে হলো কোথায়? এই লুমেনের ভিতরে প্রবেশ করে। তো যারা লুমেনে এসে অবস্থান গ্রহণ করে যেসব ট্রোফোজয়েট, তারা তোমার ধীরে ধীরে প্রিসিস্টিক দশায় রূপান্তরিত হয়। প্রিসিস্টিক দশায় এরা খাদ্য গ্রহণ কমিয়ে দেয় এবং কোষ, আবরণী টিস্যু এবং লোহিত রক্তকণিকা এগুলোকে এরা খাদ্য হিসেবে না খেয়ে শুধু অন্ত্রে প্রাপ্ত ব্যাকটেরিয়াগুলোকে এরা খাদ্য হিসেবে গ্রহণ করে। এই প্রিসিস্টিক দশা তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই ধাপ একের জীবন শেষ হয়ে যায়, এই চক্র এখানে শেষ হয়ে যায়। এরপর শুরু হয় নতুন চক্র। দ্বিতীয় ধাপকে বলা হয় সিস্টবদ্ধতা। প্রিসিস্টিক দশায় প্রবেশ করেছিল আমাদের প্রথম ধাপ শেষে, দ্বিবিভাজন শেষে। এই প্রিসিস্টিক দশা অন্ত্রের লুমেনে থাকার পর এরা দেহের বাইরে একটা অতিরিক্ত আবরণ, সিস্ট আবরণ তৈরি করে। সিস্ট আবরণ তৈরি করার সঙ্গে সঙ্গে এর নাম হয়ে যায় হলো তোমার সিস্ট। সিস্ট দশায় প্রাথমিক অবস্থায় নিউক্লিয়াস থাকে হলো একটা, কিন্তু দ্বিতীয় পর্যায়ে গিয়ে তোমার নিউক্লিয়াস হয় হলো দুইটা। তাহলে সিস্ট অবস্থায় প্রথমে একটা নিউক্লিয়াস থাকে, তারপর কিছু সময় পর এদের দুইটা নিউক্লিয়াস তৈরি হয়। দুই নিউক্লিয়াস বিশিষ্ট সিস্ট এবার কি করে, আবার পুনরায় বিভাজিত হয়, হয়ে তোমার এদের নিউক্লিয়াস সংখ্যা হয় হলো চারটি। তাহলে দুই নিউক্লিয়াস বিশিষ্ট সিস্টের নিউক্লিয়াস হয়ে যায় হলো চারটি। আর এই সিস্ট তৈরি হতে সময় লাগে হলো তোমার প্রায় বেশ কয়েক ঘন্টা সময় লাগে। আরেকবার দেখি, প্রিসিস্টিক দশা যখন তোমার লুমেনে অবস্থান নিল তখন এরা খাদ্য গ্রহণ বন্ধ করে দেয়। আর এই সময় এরা এদের দেহের ভিতরে একটা গহ্বর থাকে, গ্লাইকোজেন গহ্বর। এই গ্লাইকোজেন গহ্বর থেকে গ্লাইকোজেনকে খাদ্য হিসেবে গ্রহণ করে, ফলে খাদ্য খাওয়ার কোনো প্রয়োজন হয় না। আর দেহের বাইরে একটা সিস্ট আবরণে আবৃত হয়, ফলে তখন এদের নাম হয়ে যায় হলো সিস্ট দশা। এই সিস্ট দশায় প্রথম দিকে একটা নিউক্লিয়াস থাকলেও পরের নিউক্লিয়াস হয় হলো দুইটি। এই দুইটি নিউক্লিয়াস থেকে আবার চারটি নিউক্লিয়াস তৈরি হয়, অর্থাৎ চার নিউক্লিয়াস বিশিষ্ট পূর্ণাঙ্গ একটা সিস্ট তৈরি হয়। এই সিস্টগুলো মানব দেহের ভিতরে আর কোনো রূপান্তর বা পরিবর্তন ঘটে না। এরা তোমার হলো তখন মানব দেহ থেকে মলের সাথে বাইরে বের হয়ে আসে এবং প্রাকৃতিক পরিবেশে এরা থাকে। এই প্রাকৃতিক পরিবেশে এরা যদি অবস্থা ভালো হয় পরিবেশের, সেক্ষেত্রে তারা চার থেকে পাঁচ সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই সংখ্যাটা মনে রাখতে হবে, চার থেকে পাঁচ সপ্তাহ। এই চার থেকে পাঁচ সপ্তাহ এরা সময় কাটায়। এর মধ্যে যদি কেউ এটে কারো দেহের ভিতরে প্রবেশ করে পুনরায়, তাহলে আবার নতুন জীবন শুরু হবে। আর যদি দেহের ভিতর প্রবেশ না করে তাহলে আর নতুন জীবন শুরু হবে না। এই সিস্টের সঙ্গে সঙ্গে মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই সিস্টবদ্ধতা ধাপের সমাপ্তি ঘটে। এরপর শুরু হয় হলো তৃতীয় ধাপ। তৃতীয় ধাপকে বলা হয় সংক্রমণ দশা। তো এখানে কি কি হয় দেখি আমরা। তো সিস্ট সচরাচর মাটিতে এবং পানিতে তোমার ছড়িয়ে পড়ে। যদি কোনো ফলমূল শাকসবজি মাটিতে পড়ে যায়, সেটা যদি আমরা না ধুয়ে খাই, তখন সেই খাবারের সাথে এই সিস্ট মানব দেহের ভেতর প্রবেশ করে। দূষিত পানির সাথেও এই সিস্ট মানব দেহে প্রবেশ করে। মানব দেহে প্রবেশের পর তো আমাদের পাকস্থলীর পরে আসে হলো অন্ত্র, ক্ষুদ্রান্ত্র। ক্ষুদ্রান্তে যখন চলে যায় সিস্ট, তো দেখো পাকস্থলী থেকে ক্ষুদ্রান্ত্রে পৌঁছে গেল। পৌঁছার পর ক্ষুদ্রান্তে ট্রিপসিন নামক একটা এনজাইম থাকে, ট্রিপসিন। এই ট্রিপসিন এনজাইম কি করে, তোমার এই সিস্টের যে আবরণ ছিল, সিস্টের বাইরের যে আবরণ, সিস্ট আবরণ, ওইটাকে গলিয়ে দেয়। ফলে চার নিউক্লিয়াস বিশিষ্ট মেটাসিস্ট বা মেটাসিস্টিক দশার শুরু হয়। তাহলে এখন আমার নিউক্লিয়াস সংখ্যা চারটা আছে, আর হলো সিস্ট আবরণ গলে গিয়ে সেই সময়ের যে চার নিউক্লিয়াস বিশিষ্ট কোষ ছিল সেটা বের হলো। এটাকে আমরা এখন বলবো হলো মেটাসিস্ট। মেটাসিস্ট, এটা মনে রাখতে হবে, মেটাসিস্ট। এবার দেখো মেটাসিস্ট এবার কি করে, তোমার এর যে চারটা নিউক্লিয়াস আছে ওই চারটি নিউক্লিয়াসকে সে বিভাজিত করে, করে এরকম আটটি নিউক্লিয়াস তৈরি করে, আটটি নিউক্লিয়াস তৈরি করে। তো দেখো এই আটটি নিউক্লিয়াস যখন তৈরি করলো, প্রত্যেকটা নিউক্লিয়াস সাইটোপ্লাজমে এরকম আবৃত হয়, সাইটোপ্লাজমে আবৃত হয়, হয়ে সাইটোকাইনেসিস প্রক্রিয়ায় এই প্রাচীর ভেদ করে এরা বাইরে বের হয়ে আসে এবং আটটি অপত্য ট্রোফোজয়েটের জন্ম দেয়। তাহলে আটটি অপত্য ট্রোফোজয়েটের জন্ম দেয়। এরা করে কি, পুনরায় আবার নতুন এপিথেলিয়াল টিস্যুকে আক্রমণ করে এবং এই জীবনচক্রের পুনরাবৃত্তি ঘটায়। তো আমরা একটা রঙিন ছবির সাহায্যে একবার রিভিশন করে ফেলি। তো রিভিশনে দেখো, তো প্রথম এটা হলো তোমার ট্রোফোজয়েট। ট্রোফোজয়েট দেখো দ্বিবিভাজন বা বাইনারি ফিশন প্রক্রিয়ায় দুইটা অপত্য ট্রোফোজয়েট তৈরি করে। অপত্য ট্রোফোজয়েটটি এবার তোমার অন্ত্রের লুমেনে আসে, এসে প্রিসিস্টিক দশা শুরু করে। প্রিসিস্টিক দশা যখন শেষ হয়ে যায় তখন দ্বিবিভাজনের সমস্ত কর্মকাণ্ড শেষ হয়ে যায়। প্রিসিস্টিক দশা অন্ত্রের লুমেনে যখন চলে আসে, এখানে আসার পর এরা সিস্টিক দশা শুরু করে, দেহের বাইরে কাভার তৈরি করে এবং এই সিস্টের যে নিউক্লিয়াস ছিল সেটা প্রথমে দুই ভাগে ভাগ হয়, তারপর সেখান থেকে আট নিউক্লিয়াস বিশিষ্ট কোষ তৈরি হয়। দেখো এবার আট নিউক্লিয়াস বিশিষ্ট সিস্ট মলের সাথে যদি কোনো মানুষের দেহ থেকে বের হয় তখন পরিবেশ দূষিত হয়। দূষিত পরিবেশ থেকে খাদ্য গ্রহণ করলে একটা সুস্থ মানুষ আক্রান্ত হয়। সুস্থ মানুষের দেহে যখন প্রবেশ করে এই সিস্ট, তখন মানুষের ক্ষুদ্রান্তের প্রাচীরে অবস্থিত ট্রিপসিন এনজাইম যেটা, তার প্রভাবে এই সিস্ট আবরণ গলে যায়। এই যে গলে গেছে, তখন তোমার বের হয়ে আসে হলো মেটাসিস্ট। তাহলে বের হয়ে আসবে হলো মেটাসিস্ট। মেটাসিস্টের নিউক্লিয়াস আছে হলো চারটি। মেটাসিস্টের চার নিউক্লিয়াস কি হয়, বিভাজিত হয়, হয়ে দেখো আট নিউক্লিয়াস বিশিষ্ট কোষ বিশিষ্ট জীবাণু তৈরি করে। ওকে, এটাও মেটাসিস্ট আর কি, আট নিউক্লিয়াস বিশিষ্ট। এবার প্রত্যেকটা নিউক্লিয়াসের বাইরে সাইটোপ্লাজম জড়ো হয় এবং সাইটোকাইনেসিস প্রক্রিয়ায় অপত্য চারটি এরকম Entamoeba তৈরি করে। এরা হলো তোমার ট্রোফোজয়েট। এরা কি ট্রোফোজয়েট হবে? মেটাট্রোফোজয়েট তৈরি করে। এই মেটাট্রোফোজয়েট গুলো পুনরায় আবার অন্ত্রের কোষকে আক্রমণ করে অথবা কিছু কিছু আবার পুনরায় প্রিসিস্টে পরিণত হয়। এভাবে এদের জীবনচক্র সম্পন্ন হয়। তো আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য।